কে বলে আমি হিন্দু, কে বলে আমি মুসলমান, কে বলে আমি খ্রিস্টান, কিন্তু আমরা আমি toha siddiqui মুসলমান, কিন্তু আমার সবচেয়ে পরিচয় হচ্ছে, বড় পরিচয় আমি মানুষ। একটা হিন্দু সে হিন্দু নয়, তার সবচেয়ে বড় পরিচয় হওয়া দরকার মানুষ। একটা খ্রিস্টান, শিখ, তাদের শিখ খ্রিস্টান পরিচয়টা আসল নয়, সবচেয়ে বড় পরিচয় হচ্ছে মানুষ। আমরা মানুষের পরিচয় নিয়ে এই পৃথিবীর জমিনে বাঁচতে চাই, আর মানুষের পরিচয় নিয়ে আমরা পৃথিবী থেকে যেতে চাই। তা আমার এখানে আমার অমুসলিম ভাইয়েরা, হিন্দু ভাইয়েরা, তারা এখানে পুজো করে, তারা খুব সুন্দর করে তাদের পুজো পার্বণ উৎসব পালন করে। আর একই দিনে পড়েছে। আমি দেখলাম আমাদের পুজোর অনুষ্ঠান, এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটা আগে হয়, আগে না ওনাদের পুজোটা আগে হয়েছে। দেখলাম আমার ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে উনিশ বছর, উনিশ বছর, আর আমার ওই হিন্দু ভাইদের ওই যে পুজোটা হয় ওই প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর। তা আমাদের চেয়ে আগে ওনারা করেছেন ওনাদের উৎসব। অতএব আমরা একই দিনে করবো কেন? ওনারা আলাদাভাবে উৎসব করে নিক, পালন করে নিক, আনন্দ করে নিক, তারপরে আমরা সুন্দরভাবে আমরাও কোরআনের মজলিস আমরা আনন্দ উৎসব করব। ওই জন্যই আমরা আমি চেঞ্জ করেছি।
এখানে যোগীর রাজে দেখতে পাই আজান দিলে মাইকে বলে লাউড স্পিকার চলবে না, বন্ধ করে। তাহলে আপনি এইভাবে একটা ভাবলেন,
দেখেন, যোগীর কথা বলবেন না। আজকে বিজেপি ক্ষমতায় আছে ধর্মকে সামনে রেখে। বিজেপির ক্ষমতা তো কোনো উন্নয়নের ক্ষমতাতে বিজেপি নাই। বিজেপি ক্ষমতায় আছে হিন্দু, মুসলমান, মন্দির, মসজিদ, এইভাবে মানুষকে ঠকিয়ে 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 ক্ষমতায় আছে। যত দিন যাচ্ছে তত বিজেপি আর এস এস এর পায়ের তলায় মাটি সরে যাচ্ছে। কেন বুঝতে শিখেছে মানুষ, জানে এরা উন্নয়নের নামে শুধু ভাঁওতা দিচ্ছে, উন্নয়নের নামে হিন্দু মুসলমানের তাস খেলছে। বিশেষ করে আমার বাংলার হিন্দু ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, আমরা জানি যে কোনো মুসলমান চায় না কোনো হিন্দু মায়ের কোল খালি হোক, কোনো হিন্দু বোন বিধবা হোক, কোনো হিন্দু বাচ্চা অনাথ হোক। ঠিক হিন্দুরাও ঠিক চায় না এই বাংলায় কোনো মুসলমান মায়ের কোল খালি হোক, মুসলমান বোন বিধবা হোক, মুসলমানদের বাচ্চা অনাথ হোক, কেউ চায় না।
তাহলে বলছেন বিজেপি মানে হিন্দু নয়।
না না, মোটেই নয়। বিজেপি একটা আলাদা জাত, বিজেপি একটা আলাদা জাত। শোনেন, বিজেপি করার আগে আমাকে আগে জানতে হবে আমি মানুষ না বিজেপি।
আমি মানুষ না তৃণমূল, আমি মানুষ না সিপিএম, আমি মানুষ না কংগ্রেস। যারা মানুষ হবে, সে কংগ্রেস হোক, সিপিএম হোক, তৃণমূল হোক আর বিজেপি হোক, তারা দাঙ্গাকে কোনোদিন পছন্দ করবে না, আর তারা দাঙ্গা কোনোদিন চাইবে না। আর যারা সত্যিকারের মানুষ, যাদের গায়ে মানুষের চামড়া আছে, তারা কোনোদিনই তারা কোনোদিনই কোনো দিনের তারে ওই সাম্প্রদায়িক শক্তিকে তারা সাহায্য করতে পারে না, তাদের পাশে থাকতে পারে না, অসম্ভব। কেন আমরা বাংলায় হিন্দু মুসলমান আমাদের ইউনিট আলাদা, আমাদের ঐক্য আলাদা, আমাদের ভ্রাতৃত্ব আলাদা। এ সম্প্রীতির বাংলা, এই বাংলার মাটিটা হচ্ছে সম্প্রীতির মাটি। অতএব এই সম্প্রীতির মাটিতে সাম্প্রদায়িক শক্তির কোনো জায়গা নেই, এটা আমি বলতে পারি।